আয়াতে কারিমায় অসংখ্য জায়গায় কিয়ামত, হাসর এ সম্পর্কে আলোকপাত করা হয়েছে। সময়ের সংক্ষিপ্ত পরিসরে দুটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলের নিয়তে কথা বলার, আপনাদেরকেও আমলের নিয়তে কথাগুলো শ্রবণ করার তৌফিক দান করুন। আমরা পড়ি আমিন। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা হজরের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানব মণ্ডলী, তোমরা ভয় করো আল্লাহকে, তোমাদের রবকে। জেনে রাখো, কিয়ামতের প্রকম্পন এক ভয়ানক ব্যাপার। অর্থাৎ ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফুঁক দেবেন, দুনিয়ার সমস্ত কিছু লণ্ডভণ্ড, চূর্ণ বিচূর্ণ, টুকরা টুকরা হয়ে সব ধ্বংস হয়ে যাবে। সবাই সেদিন আল্লাহর দরবারে উঠবে। প্রচণ্ড ঝড়, বৃষ্টি, সাইক্লোন, সে সময় একটি বাতি যদি থাকে জ্বালানো, হ্যারিকেন বা ল্যাম্পো, তাহলে সেটা যেমন কাঁপতে থাকে, লিভে যায়, অথবা কোনো নৌকার মাঝ দিয়ে যখন নৌকা চালায়, আর যখন কালবৈশাখী ঝড় শুরু হয়, তখন সে দুলতে থাকে, পড়ার উপক্রম হয়ে যায়। ঠিক তেমনইভাবে মানুষ যখন কিয়ামতের মাঠে যাবে, তাদের অবস্থা কি হবে? এই সূরার দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেদিন তোমরা দেখতে পাবে দুধ পান করে কলিজার টুকরা আদরের সন্তান, এমন সন্তানকে মা ভুলে যাবে, আর গর্ভবতী তারা সব গর্ভপাত করে ফেলবে, আর মানুষগুলা সব মাতাল হয়ে যাবে, এমন একটা অবস্থা। কিন্তু তারা তো নেশাগ্রস্ত না। কিয়ামতের সেই বিভীষিকা, সেই টেনশন, পেরেশানে তারা সব এমন মাতাল অবস্থা হবে। সে কিয়ামতের দিন সব কিছুর হিসাব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেবেন, কোনো কিছু বাদ দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। সেদিন তোমাদের হিসাব নিকাশ পেশ করা হবে এবং কোনো হিসাব তোমাদের গোপন করা হবে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব প্রকাশ করবেন। পৃথিবীতে আপনি আমি যত গোপনে পাপ করি, অপরাধ করি, অন্যায় করি, আপনি মনে করছেন দুনিয়ার কেউ জানছে না, ঘরের ভিতরে পাপ করছি, কেউ তো দেখছে না, কিন্তু যাররা পরিমাণ সব কিছু আলাদা হয়ে যাবে। নেককার বান্দা, পাপিষ্ঠ বান্দা আলাদা হয়ে যাবে। কোরআন বলছেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। দুনিয়ার বুকে বিন্দু পরিমাণ যদি তুমি ভালো কাজ করো, সামান্য পরিমাণ যদি নেকির আমল করো, সৎ কাজ করো, তার পুরস্কার প্রাইজ তুমি পেয়ে যাবে। আর সামান্য যাররা পরিমাণ খারাপ কাজ করলে তার শাস্তি তোমাকে কিয়ামতের ময়দানে ভোগ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আর অপরাধীদেরকে সব আলাদা করে দেওয়া হবে। অর্থাৎ কিয়ামতের মাঠে যারা অপরাধী, যারা পাপিষ্ঠ, তাদেরকে আলাদা করে দেবেন। সে কঠিন, জটিল, কঠোর ময়দানে আমলনামা দেখানো হবে, যা মানুষের ভালো মন্দ সব লিপিবদ্ধ থাকবে, সব লেখা আছে। কোরআন বলছেন, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। আর আমলনামা সামনে রাখা হবে, তাতে যা লেখা আছে অপরাধীদের ভীতু অবস্থায় তাদেরকে দেখতে পাবেন। আমলনামা হাতে পাওয়ার পরে তারা তখন বলবে অপরাধীরা, মা লিহাযাল কিতাব, এটি কেমন কিতাব, আশ্চর্য। তারা অবাক হয়ে যাবে। লা ইউগাদিরু সগীরা, তার জীবনের ছোট আমল একটাও বাদ পড়েনি। ওয়ালা কাবীরা, জীবনে বড় আমল, বড় গুনাহ যা করেছে একটাও বাদ পড়েনি। ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা।
যা যা তুমি আমল করেছিলে সমস্ত কিছু লিপিবদ্ধ আছে, তোমার রব কারো প্রতি জুলুম করবেন না। ফালিয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আর হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কারো প্রতি এক বিন্দু পরিমাণ জুলুম করবে না, যে যা করেছে তার কর্মের ফল তাকে আল্লাহ তাআলা দিয়ে দেবেন। সব কিছু প্রকাশ করেছেন, কোনো কিছু আল্লাহ গোপন রাখেননি, সব ওপেন করেছেন। মহান আল্লাহ বলেন, ওয়াকুল।